আজকের ভিডিওটা মূলত ফেসবুকের রিকভারি কোড নিয়ে। সো ফেসবুকের রিকভারি কোড বলতে আপনারা হয়তো বা অনেকজনা জানেন, অনেকজনা জানেন না। প্রায় 90% মানুষই কিন্তু জানেন না ফেসবুকের রিকভারি কোডটা কী। ফেসবুকের রিকভারি কোডটা মূলত এমন একটা সিস্টেম, সেটা হচ্ছে আপনার কিছু কোড আছে ফেসবুকের ভিতরে, সেই কোডগুলো যদি আপনার সাপোজ আপনার আইডিটা কোনো সময়তে আপনার যে আইডিতে লগ ইন করা আছে সেই আইডির লগ ইনটা ফোনটা আপনার হারিয়ে গেছে বা কোনোভাবে আপনি সেটা খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, অথবা আপনার কী হচ্ছে আপনার যে ফোনে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেট করা আছে, কারণ একটা নাম্বারে যে যখন আপনাকে নতুন নাম্বারে যখন আপনার আইডি কোনো ফোনে লগ ইন করা হবে তখন কিন্তু লগ ইন করার সময় একটা কোড চাই, সেই কোডটা আপনি কোনোভাবে পাচ্ছেন না, তখন আপনি কীভাবে আপনার ফেসবুক আইডিটা ফিরে পাবেন সেটাই মূলত আজকে দেখাবো। কীভাবে করে আপনার কিছু স্পেশাল কোড আছে, সেই কোডগুলো আপনি ইউজ করবেন, করলে আপনি খুবই সহজে আপনার ফেসবুক আইডি যে কোনো মূল্যে যে কোনো সময়তে ফিরে পাবেন। এটা কিন্তু আপনার আইডি হারানোর আগেই কিন্তু আপনাকে দেখতে হবে এবং যার ফেসবুক আইডি আছে সকলকে কিন্তু দেখার অনুরোধ রইল এই ভিডিওটা, কারণ এটা সকলের জন্য প্রযোজ্য। সো ভিউয়ার্স, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন্স পেয়ে যাবেন। সো 3 লাইন্সে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামের যে অপশন, সো আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশন, সো আপনি এখানে ক্লিক করে দেবেন খুবই সিম্পলভাবে। ওকে, ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকভারি কোড, সো আপনি রিকভারি কোডে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি হয়ে যাবে। এখানে আগে ব্যাপারটা বুঝুন, আপনি এখানে কিন্তু লিখেই দিয়েছে use recovery code to log in if you loss your phone or can not receive a verification code by text message or an authentication app. আপনার এখানে বলে দেওয়া হয়েছে যে যদি আপনার ফোনটা কোনোভাবে হারিয়ে যায় বা যদি ভেরিফিকেশন কোড পাচ্ছেন না, এই ধরনের যদি প্রবলেম হয়, তাহলে কিন্তু এই কোডটা দিয়ে আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, কারণ এটার আইডি রিকভারি করতে পারবেন আপনি খুব সহজে। সো এখানে দেখতে পাচ্ছেন শো কোডসের লেখা আছে, সো শো কোডসে আপনি ক্লিক করতে পারেন। করলে দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা কোড আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই কোডগুলো যদি থাকে আপনার কাছে, আপনার এক একজনের আইডিতে কিন্তু এক এক রকম কোড তৈরি হয়, জেনারেট তৈরি হয়, এক একজনের আইডিতে কিন্তু এক এক রকম কোডগুলো তৈরি হয় এবং জেনারেট হয়। এবং আপনার আইডির জন্য মনে করেন আপনার আইডিতে তো দেখতে পারেন আপনার কোন কোডগুলো আছে। সো আপনার এখন কাজ হচ্ছে আপনার এই কোডগুলো কোনোভাবে কোনো জায়গাতে লিখে রাখা বা সেভ করে রাখা, এখানে কপি করে কোনো জায়গা থেকে এক কথা কোনো জায়গাতে লিখে রাখা। লিখে রাখলে কী হবে, আপনার এই কোড কটা যখনই থাকবে, যদি আপনার ফোনটা হারিয়েও যায় এবং আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি মনে না থাকে তাও কোনো সমস্যা নাই, আপনি সিম্পলভাবে আপনার ফেসবুক আইডি ফিরে পাবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। সো তার পরবর্তীতে এই কোডগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট নিউ কোড, সো আপনি নতুন কোডও আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো এখানে আপনি ক্লিক করলে কিন্তু নতুন কোড পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার কোডগুলো নতুন এসেছে। যদি এই কোডগুলো যদি ভালো না লাগে তাও আপনি আবারও নিউ কোডে গেট ক্লিক করতে পারেন, তার পরবর্তীতে আপনার কিছু কোড দিয়ে দেওয়া হবে। সো এই কোডগুলো সবগুলো লাগবে না, কিন্তু সবগুলো আপনার লিখে রাখতে হবে। আপনার এই কোডগুলোর ভিতরেই আপনার যে কোনো দুইটা কোড দিয়ে আপনি আপনার ফেসবুক আইডি রিকভারি করতে পারবেন খুবই সহজে। রিকভারি বলতে ভুল হচ্ছে, কারণ আপনার যদি কোনো প্রবলেম হয় আপনার ফেসবুকে, কিন্তু এই কোডগুলো আপনি ইউজ করলে আপনার খুবই সহজেই আপনার সেই প্রবলেম সলভ হয়ে যাবে। এবং আপনার আইডি যদি আপনার ফোন আপনার যে ফোনে লগ ইন করা আছে সেই ফোনটা যদি হারিয়েও যায় কোনো সমস্যা নাই আপনার, এবং আপনার ফোনে যে মেসেজ আসে মেসেজটা যদি না আসে তাও কোনো সমস্যা নেই। আপনি খুবই সহজে এই কোডগুলো দিয়ে আপনি যে কোনো সময়তে আপনার সেই ফেসবুক আইডিটা লগ ইন করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার জন্য, শুভ হোক, আল্লাহ হাফেজ।